পঞ্চাশ হাজার কিলো বাইকটা রান করানোর পরেও বাইকটার আউটলুকিং এরকম। যেহেতু বাইক ওয়াশ করছি সেজন্য আমরা ফুয়েল ট্যাঙ্কের মধ্যে কিছু পানি আশেপাশে থাকার কথা, এটা হচ্ছে আমি এখন ক্লিন করে দেব। এই দেখেন ঘটনা সত্যি, নতুন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে যে ফুয়েলগুলো আমরা ইউজ করতেছি এর মধ্যে ইথানল মেশানো আছে পরিমাণের তুলনায় বেশি, যার জন্য আমার ট্যাঙ্কিতেও জং আসতেছে। এই যে ভিতরে যে জংগুলো এগুলো আগে ছিল না, এই যে এগুলা আগে ছিল না, এই সাইড দিয়ে যেগুলো আছে এগুলো শুধু ছিল, কিন্তু এগুলো ছিল না। তার মানে সবার যে পরিস্থিতি আমার একই অবস্থা। আল্লাহ রে, এখন খুব মনে লাগতেছে, এত যত্ন করে বাইকটা রাখি, এখন কোম্পানিগুলো যদি আমাদের সাথে এরকম করে তাহলে আমরা যাবো কোথায়? দেখেন কত জং আসছে, আগে এগুলো ছিল না। কিছু করার নাই, এখন ভারাক্রান্ত মন নিয়ে থাকতে হবে আর প্রতিবাদ জানাইতে হবে যে আসলে কোন দেশে বসবাস করছি, যেটা হচ্ছে অন্যায় করতেছে বড় বড় কোম্পানিগুলো, সেগুলা আমাদের প্রতিনিধিরা চোখ বুজে হজম করে যাচ্ছে। জানি না তাদের এখানে লাভের জায়গাটা কোনটা। আমাদের মতন মানুষদের সাথে এরকম করা ঠিক না। দেখেন এটাতে কোনো জং নাই, তার মানে বুঝতেই পারতেছেন যে কত যত্ন সহকারে আমি বাইকটা চালাইছি। আর এখন এই যে ভিতরে জং আসতেছে, উফ খুব খারাপ লাগলো, এতটুকু খারাপ কোনোদিন লাগে নাই। আল্লাহ মানুষকে বুঝ দিক, হেদায়েত দিক। যাই হোক, আমি লকটা লাগিয়ে ফেললাম, এখন আর কোথাও পানি নাই আশা করি।
একটু পানির ছিটে ফোটা আছে এদিক দিয়ে, একটু পরিষ্কার করে দেই, তা না হলে দেখা যাবে এখানে ময়লা এসে জমাট বাইঁধে রয়েছে। সো দেখেন এখন গাড়ির আউটলুকিংটা দেখেন, কতগুলো দেখা যাচ্ছে আটচল্লিশ হাজার তিনশো আটান্ন কিলো, আটচল্লিশ হাজার তিনশো আটান্ন কিলো, তার মানে প্রায় পঞ্চাশ হাজার কিলো। পঞ্চাশ হাজার কিলো বাইকটা রান করানোর পরেও বাইকটার আউটলুকিং এরকম। কারা কারা বাইকের যত্ন করেন আমার মতন একটু কমেন্টে জানিয়ে যাবেন। বুঝতে পারছেন, আটচল্লিশ হাজার তিনশো আটান্ন কিলো রান। এখন সব কাজ শেষ, বাইকটা এখন আমি পার্কিংয়ে রেখে দেব।